হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার ডেইলি লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে অনেক দিন পরে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। অনেক দিন হলো আমরা কিন্তু সবাই ইউটিউব থেকে বেশ দূরেই ছিলাম। দুই একদিন হলো যে অনেক আপুরা ভিডিও দিচ্ছেন। আসলে নেট এত পরিমাণের ছিল, ভিডিও দিতেও ভয় লাগে, কারণ আপলোড হতে অনেকটা সময় লেগে যায়। তাছাড়া ভিডিও দেখার মতো কিন্তু ওই রকমের নেট আসে না, নেট খুবই স্লো। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ আমি দেখিনি, তবে দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলন কিন্তু দেখেছি। কী ভয়াবহ পরিস্থিতি ছিল এলাকার, সেটা নিজের চোখেই দেখেছি। তো কার এলাকার কেমন পরিস্থিতি ছিল আমি জানি না, তবে যতটুকু জেনেছি সব এলাকারই একই অবস্থা ছিল, খুবই ভয়াবহ অবস্থা ছিল। তো আজকে সকালে যখন ঘুম থেকে উঠে বারান্দায় গেলাম, মনে হলো যেন আমরা স্বাধীনতা পেয়েছি, আজ আমরা স্বাধীন। যদিও এখনও আমরা পুরোপুরি স্বাধীন হইনি, আন্দোলন কিন্তু এখনও পুরোপুরি দমে থামেনি, তারপরও কিছুটা হলেও থেমেছে। তো এই কারণেই মনে হচ্ছিল যে আজকে একটা স্বাধীন দেশের নাগরিক আমরা, আজকে স্বাধীনতা পেয়েছি। আজকে সকালটা ভীষণ ভালো লাগলো। আর এই ভিডিওটা আমার বুধবারে শ্যুট করা ছিল। আর বুধবার থেকেই কিন্তু স্বল্প পরিসরে অফিস আদালত যানবাহন চলাচল শুরু করেছে, যদিও সেটা সীমিত আকারে। তারপরেও অনেক দিন ঘরে থাকার পরে সব লোকজন বাইরে বের হতে পেরেছে, কর্মজীবী মানুষরা কর্মের সন্ধান পেয়েছে, কর্মের সন্ধানে তারা বাহিরে যেতে পারছে, এটাই কিন্তু অনেক কিছু। যাই হোক, এসব বিষয়ে আর কথা না বলি, কারণ আমি রাজনীতি একদমই পছন্দ করি না, আর রাজনীতি বিষয় নিয়ে কথা বলতে বা শুনতেও পছন্দ করি না। এখন ভিডিওর কথায় আসি। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়েছি। আলিফার পাপা ছয় দিন পরে আজকে মার্কেটে গিয়েছে। মেয়ে ঘুমাচ্ছিল আর আমি সকালের নাস্তায় একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, হাঁসের ডিম। ডিম খেতে আমার খুবই খারাপ লাগে, তার উপরে যদি হাঁসের ডিম হয় সেটা তো আরও গন্ধ লাগে, একদমই খেতে পারি না। তাই একটু প্রসেস করে খেলাম, শসা কেটে তার ভিতরে একটু টমেটো সস, মেয়োনিজ, কাসুন্দি আর হালকা চাট মশলা, বিট লবণ দিয়ে একটা সালাদের মতো করে তারপর ডিমটাকে মাঝখান থেকে ছুরি দিয়ে ফেরে তার ভিতরে পুরের মতো দিয়ে এরপরে হচ্ছে আমি ডিমটা খেয়ে নিয়েছি। আর সেই সাথে ফ্রিজে কিছু কাঁঠাল ছিল, কাঁঠালও নিয়েছি, আর সাথে ছিল চা। এই দিয়ে সকালে নাস্তাটা করেছি। আর এরপরে একটু কাজে হাত দিলাম।
লাস্ট ভিডিও আপলোড করেছিলাম বৃহস্পতিবারে, আর বৃহস্পতিবার থেকেই কিন্তু নেট বন্ধ হয়ে গিয়েছিল। বৃহস্পতিবার থেকে পরের সপ্তাহে মঙ্গলবার পর্যন্ত কিন্তু আলিফার পাপা বাসায় ছিল। আর আগেই বলেছি ভিডিওটা বুধবারে শ্যুট করেছি, আর বুধবারেই হচ্ছে আলিফার পাপা ঘর থেকে বের হয়েছিল। আলিফার পাপা যে কয়দিন ঘরে ছিল আমি একদমই ক্যামেরা অন করে কোনো ভিডিও শ্যুট করিনি। আর বাহিরের এতটাই খারাপ পরিস্থিতি ছিল যে মন মানসিকতাও খুব খারাপ ছিল, একদমই ইচ্ছে করে নাই যে কোনো ভিডিও করি বা ক্যামেরা অন করে কাজ করি। আসলে সেরকমের কোনো কাজকর্মই করা হয়নি। আলিফার পাপা যেহেতু বাসায় ছিল, মেয়েকে নিয়ে আলিফার পাপাকে নিয়ে খুব ভালো একটা সময় কাটিয়েছি। তারপরও মনের ভিতরে সব সময় একটা আতঙ্ক কাজ করেছে। আর দেশের মানুষের জন্য সব সময় আমাদের কিন্তু মন কেঁদেছে, বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য যারা আন্দোলনে রাস্তায় নেমেছিল। সব সময় দোয়া করেছি যেন আল্লাহ তাআলা তাদের মায়ের সন্তানদেরকে মায়ের কোলে সহি সালামতে ফিরিয়ে দেয়। তো এরপরে হচ্ছে সকালে নাস্তা করে আমি হচ্ছে সুরাকের উপরে যে ওভেনটা রাখি সেটা একটু পরিষ্কার করে নিলাম। আর ওভেনটা হচ্ছে ওই রুমে নিয়ে আমি কেক বানিয়েছিলাম আগের দিন। তো আলিফা হচ্ছে কেক খেতে চেয়েছিল, সেই কারণে ওই রুমে গিয়ে হচ্ছে কেকটা বানিয়েছি। কারণ যেখানে আমি ওভেনটা রাখি সেখানে কোনো সুইচ বোর্ড নেই ওভেনটা চালানোর জন্য। আর টিভির সুইচ বোর্ডে দিয়েই হচ্ছে আমি ওভেনটা চালাই। আলিফার পাপা যেহেতু ওখানে খবর দেখছিল টিভিটা অন করে, তাই হচ্ছে আমি এই রুমে নিয়ে আসছিলাম। তো ওভেনটা পরিষ্কার করে আমি হচ্ছে আমার বেডরুমের বেডশিটটা চেঞ্জ করে দিলাম। এই ছয় দিন দুইটা বেডের উপরে অনেক অত্যাচার হয়েছে, বাবা মেয়ে তো এই বেডের উপরেই ছিল সারাক্ষণ। তো বেডরুমের বেডশিটটা চেঞ্জ করে নতুন একটা ধোয়া একটা বেডশিট আবার পেতে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই কয়দিনে আমি হচ্ছে আমার এই রুমটার একটু ডেকোরেশন চেঞ্জ করেছি, মানে ফার্নিচারগুলো একটু এদিক সেদিক করে নিয়েছি। এই যে আমার ওয়ার্ড্রোবটা হচ্ছে একদম দরজার সামনে নিয়ে এসেছি। আর যেখানে ওয়ার্ড্রোবটা ছিল সেখানে হচ্ছে বাবুর পড়ার টেবিলটা দিয়ে দিয়েছি। সিটিং এরিয়াটাও একটু বারান্দার দরজার দিকে এগিয়ে নিয়েছি। আর এই রুমের বেডশিটটাও চেঞ্জ করে দিয়েছি। ওই যে বললাম এই দুইটা বেডের উপরে অনেক অত্যাচার হয়েছে এই কয়দিন। আর টেবিলটা হচ্ছে খাটের পাশেই দিলাম, কারণ বাবুকে হচ্ছে এখন এখান থেকেই মানে এখানেই পড়তে বসাবো। ম্যাডাম আসুক বা হুজুর আসুক এখানেই বসবে। সামনের রুমে পড়তে বসালে হয় কি দেখা যায় কেউ চলে আসলো তখন ওর মনোযোগ নষ্ট হয়, বা আমি যদি কোনো কাজকর্ম করি ওর সামনে ঘোরাফেরা করি তাহলে ওর মনোযোগ নষ্ট হয়। এই কারণে হচ্ছে চিন্তা করলাম যে ওই রুমেই এখন থেকে বসাবো। তো ঘরের ওই সমস্ত কাজকর্ম করে আমি চলে এসেছি কিচেনে। আজকে হচ্ছে আমার শখের সিরামিকের জিনিস দিয়ে আমার এই কিচেন কেবিনেটটাকে সাজিয়ে নিব। প্রথমে হচ্ছে ওয়ালগুলোকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এরপরে আমি হচ্ছে একটা রেক্সিন কিনে এনেছি ক্যাবিনেটের উপরে দেওয়ার জন্য। কাঠ কালারের এই রেক্সিনটাই আমি পছন্দ করেছি ক্যাবিনেটের জন্য। তো ক্যাবিনেটের উপরে রেক্সিনটা যখন দিচ্ছিলাম দেখলাম যে অনেকটাই বড়, তাই মাপ মতো আগে কেটে নিলাম। কেটে তারপরে সুন্দর করে টান টান করে বসিয়ে দিলাম। এখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। আর এর নিচে যে কি আছে সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না।
আর এখন হচ্ছে আমার শখের সিরামিকের জিনিসগুলো দিয়ে ক্যাবিনেটের উপরটা সাজিয়ে নিব। তো প্রথমে হচ্ছে সাদা যে সিরামিকের জার দুটো এনেছিলাম সেই দুটো এনে রাখলাম। আর জার দুটোর ভিতরে কিন্তু আমি এখনও কিছু রাখি নাই, জার দুটো কিন্তু ফাঁকাই আছে। এর পাশে হচ্ছে আমার কোস্টারগুলো রাখলাম, কোস্টারগুলো অনেক কিউট। আর এগুলো হচ্ছে ক্যাবিনেটের উপরেই রাখলাম। এগুলো রাখার পরে চিন্তা করলাম যে এগুলো একটু এগিয়ে রাখি, আর এর সাইডে একটা রিয়েল প্লান্ট দিয়ে দিব এই কর্নারটায়। তো আমার এই যে রিয়েল প্লান্টটা, মানিক প্লান্টটা, এটাই হচ্ছে এই কর্নারে রাখবো। যেহেতু পাশে দুটো সাদা সিরামিকের জার রাখা, সাদার পাশে যদি একটু সবুজ রাখি দেখতে কিন্তু ভালো লাগবে। আর রিয়েল প্লান্ট চোখের সামনে রাখলে কিন্তু চোখেরও শান্তি, মনেরও শান্তি।
অনেক মন খারাপের মধ্যে দিয়ে কিন্তু ভিডিওটা শ্যুট করেছি। দেশের অবস্থা ভালো না, সেই কারণে কিন্তু সবারই কম বেশি মন খারাপ। তো প্লিজ সবাই ভিডিওতে একটা লাইক দিবেন। আর যে পাশে কোস্টারগুলো রাখলাম তার পাশে হচ্ছে আমি আমার এই মশলার জারগুলো রেখে দিলাম। যদিও এ পাশে আর এখন থেকে রান্না করব না, তো তারপরও এখানে রাখলাম দেখার সৌন্দর্যের কারণে। আর ঠিক এই পাশে ওয়ালের সাইডে হচ্ছে এই যে সাদা তিনটা জার দেখতে পাচ্ছেন লাল মুখের, এগুলো দিয়ে হচ্ছে আমি ডিআইওয়াই করে টি সুগার মিল্ক পট তৈরি করব। তো সেই কারণে এগুলো এখানেই রেখে দিলাম চোখের সামনে। অনেক দিন আগে থেকেই চিন্তাভাবনা করেছি এগুলো ডিআইওয়াই করব, কিন্তু আজকাল করে করে আর করা হচ্ছে না। চোখের সামনে রাখলাম, এখন কিন্তু করা হবে। আর তার পাশে হচ্ছে সিরামিকের হোয়াইট কালার স্পুনটা রাখলাম। যখন রান্না করব এখান থেকে নিয়ে চুলার পাশে রেখে আমার স্প্যাচুলা রাখবো। এরপরে রান্না শেষ করে ধুয়ে মুছে আবার এখানে রাখবো। আর এই জারগুলো কিন্তু আমি ফাঁকাই রেখেছি, আমি কিছুতেই বুঝতে পারছি না যে এই জারের ভিতরে আমি কি রাখবো। তো আমার অনেক প্রিয় আপুদের কিন্তু এই জারগুলো আছে, তো আপুরা আমাকে একটু সাজেস্ট করবেন যে এই জারগুলোর ভিতরে আমি কি রাখতে পারি। মানে আমার তো দুটো জার, এই দুটো জারে আমি কি কি রাখতে পারি আমাকে সাজেস্ট করবেন, আমাকে জানাবেন, তাহলে আমার আর কি সুবিধা হবে। আর এ পাশে হচ্ছে চপিং বোর্ডটা রেখেছি, আর তার সাইডেই কিন্তু আমি নীল কালারের যে র্যাকটা আছে সেটা হ্যাং করে নিয়েছি। আর তার ভিতরে কিছু মশলার কাচের জার রেখেছি। কাচের জারগুলো একটু ডিআইওয়াই করব, তো সেগুলো সময় সাপেক্ষেও আসলে করব বললেই তো আর করা যায় না, সব কিছুর জন্যই সময় সুযোগ লাগে। আর এই যে কিচেন কেবিনেট গোছানোর পাশাপাশি কিন্তু আমি পুরো কিচেনটাই একটু ক্লিন করে নিয়েছি আর একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তো এই পরিপাটি কিন্তু বেশি দিন থাকবে না, অল্প কিছুদিনের মধ্যেই আবার কিন্তু এলোমেলো হয়ে যাবে, দেখা যাবে আবার নতুন করে অন্যভাবে সাজিয়ে নিব। আর আমার এই যে বাঁশের ঢাকনাগুলো সেগুলো কিন্তু আমার ডাইনিং টেবিলের সামনে ছিল, সেগুলোকে আমি এনে এখন হচ্ছে কিচেনে রেখেছি। তো কিচেন কেবিনেট গোছানো শেষ, কিচেন কেবিনেট গুছিয়ে চলে আসলাম দুপুরের রান্না করতে। দুপুরের রান্নার আয়োজন এখন করব। আজকে হচ্ছে লাল শাক ভাজি করব আর ছোট মাছ চচ্চড়ি করব। সকালবেলায় লাল শাকটা আমি একটু ভাপিয়ে রেখেছিলাম, জাস্ট এখন শুধু পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ দিয়ে বাগার দিয়ে নিব।
ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগেও যেতে পারে। আর ভালো লাগা দিয়েই হচ্ছে ভিডিওটি দেখবেন। ভিডিও দেখার পরে আপনাদের ভালো মন্দ দিক জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্টস কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে, আর আপনাদের এক একটা লাইকই কিন্তু একটা একটা শেয়ারের কাজ করে। ভিডিওতে কেন জানি একদমই লাইক হয় না, আমি সেটা কিছুতেই আসলে বুঝতে পারছি না। ভিডিওতে দেখা যায় দুই হাজারের উপরে ভিউ হয় বা এক হাজার দেড় হাজার ভিউ হয়, কমেন্টসও পড়ে মোটামুটি, কিন্তু একদমই লাইক পড়ছে না। তো সেটার কারণ আমি বুঝতে পারছি না, আমার ভুল কোথায়, কী কারণে এরকম একটা হচ্ছে। কেউ যদি জানেন অবশ্যই জানাতে পারেন আমাকে, আমি আমার ভুলগুলো শোধরাবার চেষ্টা করব। শাকটা ওইদিকে বসিয়ে দিয়ে আমি হচ্ছে এখানে শিং মাছগুলো একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে নিচ্ছি। শিং মাছ আমি না ভেজে রান্না করলে খেতে পারি না, আগে তো একদমই খেতাম না, এখন তাও একটু ভেজে টেজে খাওয়া শিখেছি। আর এই ভেজে খাওয়াতে আলিফার পাপারও অভ্যাস হয়ে গেছে, শিং মাছ না ভাজলে তার কাছেও নাকি ভালো লাগে না। তো অলরেডি কিন্তু আমার লাল শাক ভাজিটা হয়ে গিয়েছে। লাল শাকটা যেহেতু আগেই সিদ্ধ করে রেখেছিলাম তাই কিন্তু বেশি সময় লাগেনি। আর এখন হচ্ছে মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভেজে তারপরে আমি কচু দিয়ে রান্না করব। কচুটা আমি অফ ক্যামেরাতে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করেও নিয়েছি। মশলার সাথে কচুটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে তারপরে শিং মাছগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে মাছটা রান্না করে নিব। তো দুপুরে রান্না বান্না কিন্তু অলরেডি আমার শেষের দিকে। আর আমি হচ্ছে ইলেকট্রিক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, দুই দিকে দিয়ে দিয়েছি, কারণ কিচেনের কাজ করতে করতে অনেকটা সময় হয়ে গেছে, মানে দুইটার মতো বেজে গিয়েছে, তাই হচ্ছে দুই চুলায় রান্না করে নিলাম। এই তো আজকের দুপুরের আমার রান্না বান্না, লাল শাক ভাজি আর কচু দিয়ে শিং মাছের ঝোল করেছি। ভাতটা হয়ে গিয়েছে। আর রান্না করতে গিয়ে যে প্লেট বাটিগুলো ময়লা হয়েছে সেগুলো কিন্তু আমি ধুয়ে মুছে পরিষ্কার করে একদম কিচেনটা পরিপাটি করে নিয়েছি। ফ্লোরটাও আমি মুছে নিয়েছি। এখন হচ্ছে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে মুছে তারপরে শাওয়ার নিব, মেয়েকেও শাওয়ার করাবো, এরপরে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করব। আর এখন আবার সন্ধ্যাবেলায় ক্যামেরাটা অন করলাম, মেয়ের জন্য সন্ধ্যা নাস্তা বানিয়েছি। আজকে ওর নাস্তায় দিয়েছি স্যুপ নুডলস। স্যুপ দিয়ে নুডলস রান্না করে দিলে ও খুব পছন্দ করে। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।